Increase very fast, I think in last few years, few years. And this time, our new product, we have researched uh, hundred, maybe more than hundred customers. We find out their demand, their lifestyles. And we hope Oppo, we can provide some smartphone can match their lifestyles. Because with economy increasing, our customer, their demand is different.
Okay.
So this time we, we research most of customer, find out their demand and produce a product. I hope in future, Oppo, we always focus on technology. We hope technology, we can survive, survive, survive for our customer.
Okay.
Yeah, this is our demand. Yeah.
Okay. So have you any plan to in, uh, invest more investment, or how much the investment amount? Could you please uh, share us, share with us, sir?
Yeah, of, of course. Uh, in future, we will provide more product and more, we can say we need more person to push our model. And also we will provide some high price range model to Bangladesh. For
As more investment, could you please?
okay, okay, okay. Maybe it needs some calculate because currently I don't know how much we will invest, but I can promise uh, in future we will provide more uh, product and more opportunity to the workers in Bangladesh. Yeah, this is what we will do.
Okay.
Uh, you know, we, we have a factory. Our factory now uh, also will provide, uh, also will take some new ma- machines from China. Yeah, this is price very high, but I think for Bangladesh we will invest more. Yeah, yeah.
Thank you so much, sir. Thank you so much, sir.
Okay, okay. Thank you, thank you, thank you.
Hello, আসসালামু আলাইকুম। বেসিক্যালি আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের রেনো সিরিজটার লঞ্চিং ইভেন্টের জন্য। সো বেসিক্যালি আমরা এখানে আজকে লঞ্চ করেছি রেনো টুয়েলভ এফ সিরিজটাকে। এই সিরিজটার মধ্যে আপনারা র্যাম পাচ্ছেন হচ্ছে এইট জিবি এবং হচ্ছে রম পাচ্ছেন two hundred fifty six G B. Basically এই সিরিজটা অনেক বেশি আপডেটেড একটা সিরিজ, because এখানে এই সিরিজটার সাথে আমরা লঞ্চ করেছি অফিসিয়ালি এআই, রাইট? সো এই অফিসিয়ালি এআই এর মাধ্যমে কি কি করা যাচ্ছে? অফিসিয়ালি এআই এর মাধ্যমে আপনি চাইলে যে কোনো একটা ছবি, যে ছবিটার মধ্যে আপনার অনেক আনএক্সপেক্টেড বস্তু বা আনএক্সপেক্টেড লোকজন যখন চলে আসে, আমরা কিন্তু চাইলেই সে আনএক্সপেক্টেড বিষয়টাকে আমরা ইরেজ করতে পারি না, বা ইরেজও যদি করি তাহলে কিন্তু সেই ইরেজটা সাধারণত অনেক হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ইরেজ হয় না। সো এই ফোনটার মাধ্যমে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে আমরা আমাদের যে আনএক্সপেক্টেড সাবজেক্ট আছে সেটাকে আমরা ইজিলি, অবজেক্ট আছে সেটাকে আমরা ইজিলি হচ্ছে ইরেজ করে দিতে পারবো, এবং শুধু ইরেজই হবে না, সেটা অটোমেটিকলি জেনারেট করতে সহায়তা করবে। এবং আরেকটা অনেক অ্যামেজিং প্রবলেমের সাথে, একটা রেগুলার প্রবলেমের সাথে আমরা অনেক বেশি জড়িত। দেখা যায় সরকারি যে কোনো কাজে বা অনেক সময় পরীক্ষা রিলেটেড বা হচ্ছে বাইক বা কার রিলেটেড অনেক লাইসেন্সের সাথে আমাদের হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি দরকার হয়। সো আমরা এই ধরনের ছবিগুলো কালেক্ট করতে গেলে যেটা করি সেটা হচ্ছে আমাদের স্টুডিওতে চলে যেতে হয়। সো এআই এই ফোনটা আপনাকে দিবে হচ্ছে এআই স্টুডিও একটা অপশন। সো আপনি চাইলে আপনার ছবিটা যে কোনো ফটো ফ্রেমে আপনি অ্যাডজাস্ট করে নিয়ে এআই স্টুডিওর মাধ্যমে যে স্টুডিওতে আপনার টাকা খরচ হতো, শ্রম খরচ হতো, সেটা আপনি ঘরে বসেই ইচ্ছা মতন মোবাইলে আপনি সেই ছবিটা ক্রিয়েট করে নিতে পারবেন। Not only in that, আমাদের আরেকটা প্রবলেম সাধারণত আমরা সম্মুখীন হই, যেমন ক্রাউডেড প্লেসে গেলে বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের আমরা মিউজিক প্রোগ্রামে গেলে অনেক ক্রাউডেড সিচুয়েশন থাকার কারণে আমরা কিন্তু আমাদের ফোনে অ্যাভেলেবেল যখন কল আসে নেটওয়ার্কটা হারিয়ে ফেলি। সো আমাদের এখানে আমরা দিয়েছি হচ্ছে এআই লিঙ্ক বুস্টার, সেটা কল নেটওয়ার্ক প্লাস হচ্ছে ওয়াইফাই দুইটাকে কিন্তু বুস্ট করতে সহায়তা করবে। সো আগে গরুর হাটে গেলে বা যে কোনো কনসার্টে গেলে যেভাবে পারতপক্ষে আমরা নেটওয়ার্কটা হারিয়ে যেত, সেটা কিন্তু এই ফোনটাতে হবে না। সো এই ধরনের অপশনটাও অ্যাভেলেবেল থাকবে। Not only in that, অনেক সময় দেখা যায় যে আমরা ট্যুরে পার্বত্য চট্টগ্রাম বা অনেক বেশি বা মানে লোকাল রুরাল এরিয়াটাতে আমরা চলে যাই, হ্যাঁ, সো সেখানে কিন্তু সাধারণত আমাদের ফোন নেটওয়ার্কটা থাকে না বা ওয়াইফাই নেটওয়ার্কটা থাকে না, লাইক সো এই ধরনের সিচুয়েশনে আমরা হান্ড্রেড অ্যান্ড টু হান্ড্রেড মিটার্সের মধ্যে আমরা বেকন লিঙ্কের মাধ্যমে ইজিলি আমরা হচ্ছে একজন আরেকজনকে কল দিতে পারবো বা সার্চ করতে পারবো বা খুঁজে বের করতে পারবো।
বা ট্রাভেল করার সময়
So without SIM and network, right?
without SIM card, without data.
So এ ধরনের অনেকগুলো অ্যামেজিং ফিচার্স অ্যান্ড ফাংশন নিয়ে আজকে আমরা এই ফোনটা লঞ্চ করতেছি। Thank you, thank you all.